হবিগঞ্জের নবীগঞ্জ উপজেলায় সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সুস্বাস্থ্য, দীর্ঘায়ু এবং দেশ ও জাতির কল্যাণ কামনায় যুবদল ছাত্রদলের যৌথ উদ্যোগে ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। ইফতার ও দোয়া মাহফিলে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, বিএনপির সিলেট বিভাগের সাংগঠনিক সম্পাদক জি কে গৌসের সুস্থতা কামনা করে মোনাজাত করা হয়। আমাদের সহকর্মী সানি আহমেদ চৌধুরী জানাচ্ছেন বিস্তারিত।
বিএনপির চেয়ারপারসন তিনবারের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সুস্বাস্থ্য, দীর্ঘায়ু এবং দেশ ও জাতির কল্যাণ কামনায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে নবীগঞ্জ উপজেলায় যুবদল ছাত্রদলের যৌথ উদ্যোগে ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার নবীগঞ্জ জেকে মডেল উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। এ সময় উপস্থিত ছিলেন হবিগঞ্জ জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক অ্যাডভোকেট হাজী এনামুল হক, জেলা যুবদলের সদস্য সচিব সাবেক কাউন্সিলর শফিকুর রহমান সিতু, নবীগঞ্জ পৌরসভার 3 নং ওয়ার্ড বিএনপির সভাপতি আকাশ মিয়া, বিএনপি নেতা মহরম আলী, নুরুল গনি চৌধুরী সুহেল, আনোয়ার হোসেন মিটু, নবীগঞ্জ উপজেলা যুবদলের আহ্বায়ক ও হবিগঞ্জ জেলা যুবদলের সাবেক সহসভাপতি মোশাহিদ আলম মুরাদ, হবিগঞ্জ পৌর যুবদলের যুগ্ম আহ্বায়ক শেখ মামুন, উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক ডালিম আহমেদ চৌধুরী, জুবায়ের আহমেদ সুমন, নবীগঞ্জ পৌর যুবদলের সদস্য সচিব জহিরুল ইসলাম সুহেল সহ আরো অনেকেই। ইফতার ও দোয়া মাহফিলে নবীগঞ্জ উপজেলা যুবদলের আহ্বায়ক মোশাহিদ আলম মুরাদের আহ্বানে বিএনপি, যুবদল, ছাত্রদল সহ অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মী সহ বিভিন্ন শ্রেণী পেশার লোকজন অংশগ্রহণ করেন। ইফতার ও দোয়া মাহফিলে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, বিএনপির সিলেট বিভাগীয় সাংগঠনিক সম্পাদক জি কে গৌসের সুস্থতা ও দীর্ঘায়ু কামনা করে এবং দেশ ও জাতির কল্যাণ কামনায় মোনাজাত করা হয়।
বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শই হচ্ছে সাধারণ জনগণ। বিএনপি সবসময় সাধারণ জনগণের ম্যান্ডেট নিয়ে ক্ষমতায় আসছে। তাই এই মুহূর্তে এখন এই ফ্যাসিস্ট সরকারের পতনের পর যত ইফতার মাহফিল হবে, সবই সবই খোলা আকাশের নিচে সাধারণ জনগণকে নিয়ে হবে। এই নির্দেশ দেওয়াতেই তিনি আজকে এই নবীগঞ্জ যুবদল ও ছাত্রদলের উদ্যোগে এই ইফতার মাহফিল অনুষ্ঠিত হচ্ছে।
আপনারা দেখেন, আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান দেশের মানুষের কথা কিভাবে চিন্তা করেন। উনি চিন্তা করলেন যে ইফতার মাহফিলের মধ্য দিয়ে এই দেশের নেতা ও সাধারণ মানুষের মধ্যেদেরকে সকলকে এক কাতারে নিয়ে আসার জন্য উনি আমাদেরকে নির্দেশ দিলেন যে আমরা যেন ইফতার মাহফিল খোলা আকাশের নিচে সাধারণ মানুষকে নিয়ে একসাথে বসে ইফতার করি। তাই আজকের এই নবীগঞ্জ উপজেলা যুবদল ছাত্রদলের আয়োজনে আজকের এই ইফতার মাহফিল।
সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন বাংলাদেশে জনাব তারেক রহমান তথা ছাত্র জনতার বিপ্লবের মধ্য দিয়ে এই ফ্যাসিস্ট হাসিনার পতন হয়েছে। কিন্তু এই ফ্যাসিস্ট হাসিনার পতন হওয়ার পরেও কিন্তু এই ফ্যাসিস্টের দোসররা আনাচে কানাচে ছিটিয়ে রয়েছে। আমাদেরকে তাদের কাছ থেকে সতর্ক থাকতে হবে। পাশাপাশি যারা আমাদের সাথে থেকে এই স্বৈরাচার ফ্যাসিস্ট হাসিনার দোসরদের সাথে আতাত করে, ষড়যন্ত্র করে, চেষ্টা করে যে যারা আন্দোলন সংগ্রামে দীর্ঘদিন এই ফ্যাসিস্টের বিরুদ্ধে যুদ্ধ করে টিকে রয়েছিল, তাদের বিরুদ্ধে অপপ্রচার চালানোর চেষ্টা করে, তাদের ব্যাপারে আমাদেরকে সজাগ থাকতে হবে।
আমরা এই ফ্যাসিস্ট ফেরাউনের হাত থেকে যেভাবে দেশকে মুক্ত করেছি, ঠিক সেইভাবে আগামী দিনে গণতান্ত্রিক প্রক্রিয়ার মাধ্যমে নির্বাচিত একটি গণতান্ত্রিক সরকারের মাধ্যমে যাতে আমাদের বিএনপি রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পায়, সেই লক্ষ্যে আমরা একে অন্যে ভেদাভেদ ভুলে সবাই কাঁধে কাঁধ মিলিয়ে সবাই আমরা কাজ করে যাব। এই হোক আমাদের দৃঢ় অঙ্গীকার। এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার নেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায়, জনাব তারেক রহমান সাহেবের সুস্থতা কামনায়, সর্বোপরি আমাদের সিলেট বিভাগের সাংগঠনিক সম্পাদক আলহাজ জি কে গোস ভাইর নেক হায়াত সুস্থতা কামনায় সবার কাছে দোয়ার আর্জি রেখে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি।
Sonia Ahmed Chowdhury, NTV news.
এই বিশাল ইফতার মাহফিলে এসে পেরে নিজেকে অনেক